হান্নান ভাই, হুন্ডা তো লাগাইতে আছে, যেটা কিনবেন কইছেন।
মক্কল আইতেছে না?
হ্যাঁ, মক্কল আইতে আছে।
খবর রাখ, মক্কল আইলে যে ধরবো।
তা দৌড় হবে দেন।
হ্যাঁ।
তাহলে হুন্ডাটা লইলাম, ঠিক আছে নি?
ঠিক আছে।
আচ্ছা, মক্কলে দিই, আপনার সান মক্কল আইতে আছে।
আইলে দাঁড়া করা হলো।
এ মক্কল খাওয়া, খাওয়া, এখানে খাওয়া।
আইছে নি?
হ্যাঁ, আইছে, আইছে।
চল, মক্কল যে ধরে।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
এই তো আছেন নি ভালো?
এই তো আছি ভালো।
হুন্ডা এটা কি আপনার নিজের না অন্য কারো?
ভাই, হুন্ডা তো আমার নিজের।
নিজের না? হুন্ডাটা তো মোটামুটি পছন্দ হয়েছে। তো বেচবেন নাকি?
হ্যাঁ ভাই, বেচবো, কত?
হুন্ডা, বাপু, হুন্ডা এনের দাম কত হইব?
এ মনে করেন 60-70।
এত তো বেশি হয়ে যায়, 60-70 হাজার টাকার হুন্ডা।
হ্যাঁ ভাই, হুন্ডা ঠিক আছে ভাই, লাইসেন্স করেন।
যাক, হে আমার ছোট ভাই, আমি কিন্তু এতটুকু কইতাম না, যত ছোট ভাই কইছে, আপনি ছোট ভাইয়ের কথা থাক, টিয়া 50,000 হুন্ডা থুই যান।
না ভাই, আমি বেচবো না এত কম দামে।
কি এত কম দাম?
1 লাখ 50 না শুধু 50?
শুধু 50,000।
ভাই, এটার দাম আছে 1 লাখ 50, আপনি শুধু 50 করলে হইব?
শুনেন, আমি তো এমনি গাড়ি ঘোড়া হুন্ডা মুন্ডা এগুলো আমি পয়সা দিই না। আপনার আমার
ভাই, আমার এটা আপনি কাগজ করা ভাই, এটা তো চায়না গাড়ি না তো।
আমার কাগজ তারে কাগজ তো পরে, আমি তো ফোন দিলে এখান থেকে যাইতে পারবেন না। তো ছোট ভাই কোনে 50,000 দিব।
আমি 1 লাখ 50,000 ছাড়া বেচবো না ভাই, নইলে আমার হুন্ডার টায়ার দুইটা নেন আপনি, 50,000 টাকা।
ভুল জায়গা আছে না, আপনি টাকা তো পাইবেন না, উল্টা আরো সমস্যা হইব।
बाप को भेज, तेरे बस की बात नहीं।
কইছি এটা আমি, আমার সম্বন্ধে কে?
আপনি সমস্যা করার কে? আপনি কে?
ছোট ভাই বলে দাও তো।
এতে এলাকার ডন।
আমি ডন মন এগুলা ইয়ে করি না। আমার লাইসেন্স করা হুন্ডা, আমি হুন্ডা বেচবো না, শেষ।
লাইসেন্স টাইসেন্স নাই।
এ আনা ভাই, ওলান ফোন দিয়ে হুন্ডা খাই গেলেন।
অনকে আমি ফোলা
আপনি পোলা পাইন না, আপনি মিনিস্টার ফোন দেন, আমার কোনো সমস্যা নাই।
কিরে, এত
এ তো বেয়াদবি করে ভাই, এ তো বেয়াদবি করিয়ে লাইছে।
লই ফেলাবি নি ফোনটা কোনো?
হ্যাঁ, আতে দেন, মেশিনটা বার করেন।
চাবি নেন। আমি টাকা লাগবে না, আপনি চাবি নেন।
চাবি না তো। তোমারে আমি কোনে আজাম, তুমি ওইটা
না, আপনি আমার, আপনি আইলে কিছু করি কেন, দাঁড়ান, হুন্ডা চাবি নেন, আমি হুন্ডা নিব না, টাকা নিব না।
এ মিয়া, তো দুইটা মার দেন।
এ বেশি বাড়াবাড়ি
দাঁড়ান, আপনি ভাই হুন্ডা চাবি নেন, আমার টাকা লাগবে না, ধরেন।
এ হান্নান ভাই, ডাইনে বামে দুইটা দিয়ে দেন।
না, এখন মারবো না।
না, যান আপনি।
मजा आया। और मैं ये जो मजा है, हिंदुस्तान के हर व्यक्ति को
আপনি আমার হুন্ডা, আপনি আমার হুন্ডা আজকে দিয়ে দিতে হইব।
আমি হুন্ডা
10 মিনিটের মধ্যে আপনি আমার হুন্ডা দিতে হইব।
তুমি হুন্ডা থাকুক এখানে, তুমি যাও।
যান, এই হুন্ডা আর হেলমেট সব আপনারে দিয়ে গেলাম, আপনি আমার হুন্ডা দিয়ে দিতে হইব।
তুমি যাও।
ওকে, ওকে, ঠিক আছে।
তবে হ্যাঁ, তুমি যে আবার ফিরত আইবেন, ওইটা গ্যারান্টি নাই। এই শালা হুন্ডা তো মারি দিমু, এই হুন্ডা আজকে বেচি এলাম।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
তো দরে দাইছে। এই অপু।
হ্যাঁ ভাই।
হুন্ডা তো শালা হুন্ডা।
হুন্ডা তো আপনারে মারাইছে ভাই, কঠিন ভাই, হ্যাঁ।
শালা তো বোকা।
হ্যাঁ।
বোকা সুদাই না ঠিক আছে, এই রাইয়ে দিব কি কাজ, এ যদি লোক টোক লই আসে কিছু টাকা পয়সা দিই দিয়ে দিব।
হ্যাঁ ভাই, হুন্ডা ঠিক আছে ভাই। হ্যাঁ হুন্ডা, হ্যাঁ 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 হুন্ডা ভাই এটা ঠিক আছে ভাই।
হুন্ডা ঠিক আছে না, লোক কয়জন দিই, এ যদি লোক টোক লই আসে বা মেম্বার সেম্বার আসে কিছু টাকা ধরে দিয়ে হুন্ডা রায় দিব।
হ্যাঁ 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 হুন্ডা ভাই দিম। হ্যাঁ ভাই, এটাই এটাই
তোরা আর হুন্ডা দেন হইতো না, কিন্তু শালা বেশি বেয়াদবি করছে ভাইয়ের লাগে।
বেয়াদবি করিয়ে লাইছে। হ্যাঁ
ভাইয়ের তো এমনি হুন্ডা একখান সামনে লাগে, ইলেকশনে খারাপ লাগবো, তারপরে আমরা বিভিন্ন কাজকর্মে যাই তো।
লাগে, হ্যাঁ ইলেকশনে খাওয়ার লাগবো। হ্যাঁ
হ্যাঁ কি বলো, তাহলে হুন্ডাইটা আমরা রায় দিব।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। হুন্ডা ডাইরেক্ট গায়েব করলাম, ডাইরেক্ট
আর বেশি যদি বাড়াবাড়ি করে কানের নিচে দুই সোপার দিই পার করে।
ডাইরেক্ট খালা দিব শেষ।
ঠিক আছে, হুন্ডা মোটামুটি ঠিক আছে, হুন্ডাটা ভিডিও করে রাখ ভাই, ভুলে গেল যাতে হুন্ডাটা রাখা যায়।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ হুন্ডা ফুল ভিডিও হয়ে গেছে।
আর বাইরে মানাইছি না ওইটা কর।
কঠিন ভাই, আপনার লাগে সে বানাইছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হুন্ডা রাখবে, তাহলে এটাই করতে হবে।
এটা দিয়ে ইলেকশন হবে একটা।
আচ্ছা আইলে হুন্ডা সোর ভাই রাখি দিম। ওকে হ্যাঁ
ওকে ওকে ওকে।
এতে বাইরে হুন্ডার চাবি লই গেছে আর হুন্ডা হয়ে গেছে।
এ বে সাবি লিঙ্ক দিলে হুন্ডা।
সাবি অন্যকে
হ্যাঁ আপনি কে মানে এত ককির দন সাবি লিঙ্ক দিলে এটা কোন
সাবি আপনি কি আপনার লোক?
তা আমার লোক না লিখে আমি আইলাম মিয়া।
এটা ভাই একটু বেয়াদবি করে ফেলছে।
কি বেদবি করছে?
এটা আমি সুন্দরভাবে বলছিলাম যে ভাইয়া হুন্ডাটা বেচবা, কিন্তু এ বলছে বেচবো। তারপরে আমি বলছি যে আমার আবার একটা ছোট ভাই ছিল, তো ছোট ভাই বলছে যে ভাই আমি ওকে জিজ্ঞেস হুন্ডার দাম কত, তো ছোট ভাই বলে 50 থেকে 60 হাজার টাকা দিয়ে দেন। এ কথা বলছে, ওই লোকে বলে ভাই হুন্ডার দাম তো 60 টাকার জন্য 1.5 লাখ টাকা। তাহলে আমরা হইলাম এলাকার, আমার সন্ধ্যাটা আমরা জানেন, আমরা আমি চিনছি, আগে বসে না আসি আমরা কথা
এত তো ঠিক কইছে, 1.5 লাখ টাকার মধ্যে ঠিক কইছে।
আর সমস্যা ভাই
এ বই হিন্দি বই সে কথাই বই।
না বই না বই
এই লোকে আমার বলে না যে লোক আপনার লোক, ঠিক আছে না, এইগুলো বললে এ এমনি আমাকে উল্টা কথা বলছে।
হ্যাঁ
আমি হুন্ডা রায় দিছি, আমি বলছি যে তোমার কেউ যদি থাকে নিয়ে আসে, কিন্তু এ যদি আপনার কথা একবার বলছে ভাই বিশ্বাস আমি হুন্ডা রাখলাম না।
ভাই এটা আমার লোক, আমরা জানেন না।
বল ভাই আমি গাইতে জানি না, আমরা তো ছোট এই নাম একবার বলেন, এই বলছে যে আমার লোক আনবো এন করবো টেন করবো, তো আমার এখানে মাথা গরম হয়ে গেছে।
এ তুমি না অঙ্ক না মারে রে, ছোট মানুষ তো ভাই, একটু মাথা গরম তো রক্ত গরম বুঝুন না।
আচ্ছা ভাই এসে বাইরে সাধন ভাই, আসলে আমি বুঝি না আপনার লোক, ভাই আপনার বলবেন না ধরেন সাবিটা আমি তো বুঝি না, বুঝলে আমি কখনো সেটাই সব দিব ভাই।
এ ল সাবিলা হেলমেট কি রাই দিবেন? হেলমেটও দিবেন
আপনার লোক আমি জানি না, আমি কখনো বেয়াদবি করতাম না, আপনার লোক আমি কখনো বেয়াদবি করছি না, কিন্তু আমি বুঝি না এই জন্য ভাই আমি তুমি কিছু মনে করো না, আসলে আমি চিনতে
না? না ঠিক আছে ঠিক আছে, না কিছু
না
পারি না, এই কারণে আমি হুন্ডা আমি বলছি অন্য লোক
মনে করবেন না, রক্ত গরম তো পোকা হয় না এটার লাই।
আর ভাই আপনারা মনে করেন না, আমাদের দিকে খেয়াল রাখবেন।
হ্যাঁ না না ঠিক আছে, ওকে ভাই,
আপনাদের এলাকায় আমি আসবো কিছুদিন পর, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, দাওয়াত ভাই,
আজকের জিনিসটা মনে রাখবেন, এটা আসলে আমি বুঝতে পারি না যে এই লোকটা আপনার দাঁড়িয়ে
ঠিক আছে। রক্ত গরম তো।
এই কারণে আমি বুঝি না, বুঝলে আমি কখনো হুন্ডা রাখতাম না ভাই। ছোট ভাই মাইন্ড করেন।
না না ওকে।
ঠিক আছে।